যারা খাবার আনতেছেন একদিকে দিচ্ছেন, মেইন রোডের সাথে দিয়ে চলে যাচ্ছেন অনেকেই। একটু ভিতর দিয়ে গিয়ে যদি দিতে পারেন এটা অনেক ভালো হবে। কেউ অনেক পাচ্ছে, কেউ একেবারেই পাচ্ছে না, এটা যেন না হয়।
আমরা সেই কাজই করতেছি একদম ভিতরে।
আপনারা একটু তাকায় দেখলে বুঝবেন, আমার কথা হয়তো শুনতে পাচ্ছেন। ওই যে দেখা যায়, দেখা যাচ্ছে যে বাড়িটা নীল টিন, প্রায় বাড়িটাই কিন্তু ডুবে গেছে। আমরা এটা হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ। আমরা আজকে এখানেই আসছি মানুষের কাছে রান্না করা খাবার পৌঁছে দিতে। আজকে আমরা রান্না করা খাবার দিচ্ছি। আমার মনে হচ্ছে আজকে তারা অনেক খুশি হবে। এই নৌকাগুলো যদি আপনারা কেউ পারেন তাহলে এই নৌকাগুলো নিয়ে আসবেন। আর কিছু নৌকা দেখা গেছে যে আমরা নিজেও চলতে পারতেছি, এরকম নৌকাগুলো হলে খুব সুবিধা। দেখা গেছে এইরকম পানিতে ইঞ্জিন নৌকা কিন্তু চলবে না। বাড়িতে কোনো পুরুষ থাকলে একটু পাঠান, হ্যাঁ আমরা আপনার জন্য খাবার নিয়ে আসছি। আমরা এই বাড়ি পর্যন্ত আসতে পেরেছি, আর কিছু বাড়ি আছে অনেক দূর দূর।
আর এই নৌকো দিয়ে যাওয়া যাবে না লোকজন, আমরা এলাকার লোকজনের কাছে বুঝাই দিয়েছি, তারা এখন ঘরে ঘরে দিয়ে দেবে।
এই
আমরা আজকে আজকে আমরা কাজ শেষ করার সময় আমরা বলি, আজকে আমরা দুই হাজার প্যাকেট রান্না করা খাবার আর দুই হাজার প্যাকেট ওইখানে শুকনা খাবার, সাথে মেয়েদের
কেন আর কামরুল ভাইয়ের কাছে পৌঁছে যশপুর মাদ্রাসা
মোট চার হাজার প্যাকেট খাবার।
আমাদের আমাদের মা বোনদের যে মানে প্রয়োজনীয় জিনিস এটা দিয়েছি। আজকে আমরা ওই গ্রামের ভিতরে যেতে গেলে আবার বৃষ্টি হবে, অনেক রাত হয়ে গিয়েছে। আমাদের যে ভলেন্টিয়ার ভাই আছে, এই যে ভাইজান আছে, ওনার হাতে আমরা বুঝাই দিয়ে যাচ্ছি।
কামরুল ভাইয়ের কাছে যশপুর মাদ্রাসার।
কামরুল ভাই, ওনারা ঘরে ঘরে পৌঁছায় দেবে ইনশাল্লাহ।